আসসালামু আলাইকুম, Art's Of Kalpona channel থেকে সবাইকে welcome. আমি একটা নতুন কাজ নিয়ে এসেছি, এটা হচ্ছে ছোট বাচ্চার একটা ফতুয়ার কাজ। বাবা মার সাথে পাঞ্জাবি শাড়ির সাথে ম্যাচিং করা এই ফতুয়াটার কাজ। শাড়ি পাঞ্জাবির কাজ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে ফতুয়াতে কাজ করছি, সামনে একটু কাজ হবে আর পিছনে একটা আমি ছোট্ট এক ফুলের কাজ করে দেব। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবসময় আমার ভিডিওটা আপনারা যত দেখতে পারেন এবং লাইক কমেন্ট করবেন কাজগুলো কেমন লাগছে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।